বন্ধুরা দেখো, ইসকনের রথ টানা হচ্ছে আজকের উল্টো রথ। উল্টো রথ পুরো ছয়ের ঘেরি থেকে একদম সাগর ইসকন মন্দির পর্যন্ত রথ টানা হচ্ছে। তো দেখো, আমি Milandip ইউটিউব চ্যানেলে দীপ রয়েছি তোমাদের সঙ্গে। বন্ধুরা আজকের পুরো ছয়ের ঘেরি থেকে ইসকন পর্যন্ত রথ টানা হচ্ছে, সাগর ইসকন রথ টানা হচ্ছে আজকে। তো আগামী ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে রুদ্রনগর থেকে ছয়ের ঘেরি পর্যন্ত রথ টানা হয়েছিল, কোনো বিশেষ ওয়েদারের কারণবশত আবার উল্টো রথটা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ছয়ের ঘেরি থেকে, সাগর ছয়ের ঘেরি থেকে ইসকন মন্দির পর্যন্ত রথ টানা হচ্ছে, একদম রথটা পুরো স্ট্যান্ডে যাবে। তো এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম রুদ্রনগর থেকে ছয়ের ঘেরি পর্যন্ত যে রথটা এসেছিলো ইসকন মন্দিরের জন্য, তখন ওয়েদার, আবহাওয়া ওয়েদারের জন্য ওয়েদারটা খারাপ ছিল বলে তখন রথটা সেরকমভাবে টানা হয়নি। তো এখন ওয়েদার ভালোর জন্য দেখতে পাচ্ছ রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় জমে আছে, ওয়েদারটা এত সুন্দর। তো দেখতে থাকো উল্টো রথের পুরো একদম অনুষ্ঠান সূচি।
হরে কৃষ্ণ।
তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আজকের উল্টা রথ অর্থাৎ রথযাত্রার শেষ দিন আজকের, প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রা তারা তাদের নিজের বাড়িতে যাচ্ছে। তো বন্ধু দেখতে পাচ্ছ একটা বিশাল বড় অনুষ্ঠান সূচি, শুধুমাত্র ওয়েদারটা ভালো ছিল বলে।
তো এবার দেখতে হবে, এবারে রথটা আসছে। তো আগের পর্বতে আমি তোমাদের দেখিয়েছিলাম ছয়ের গিরি থেকে, মানে রুদ্রনগর থেকে ছয়ের গিরি পর্যন্ত রথটা যে আসছিলো তখন দেখিয়েছিলাম। ভালো আছো? হ্যালো ভাই, তখন কথা বলছিলাম, ভালো আছো তো? তারপর কখন আসা হয়েছিল?
প্রথম থেকে।
কোন থেকে আছো? হ্যাঁ, সেদিন বৃষ্টিতে তো অবস্থা খারাপ হয়ে গেছিলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ। বন্ধুরা একদম রথের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, একদম চলে এসছে, আর একটু বাকি, সামথিং টাইম বাকি।
এখন আনন্দ লাগছে, নৃত্য হচ্ছে। হ্যাঁ, গান তো হবে, গান তো হয়েই যাচ্ছে, গান কি বন্ধ হচ্ছে?
বন্ধুরা দেখো মানুষের ভিড়টা শুধু দেখো, উপচে পড়া ভিড়, জাস্ট ভাবা যায়। তখন থেকে যা ক্যামেরা করে রেখেছি এখন মতো অফ করিনি। শুধু মানুষের ভিড়টা দেখো, উপচে পড়া মানুষের ভিড়, অসংখ্য অগণ্য মানুষের ভিড়, যা কল্পনা করা যাচ্ছে না।
রাধারানী কে জয়, মহারানী কে জয়, রাধারানী কে জয়, রাধা রানী কে জয়, মহারানী কে জয়, রাধা রানী কে জয়, মহারানী কে জয়, জয় জয় জয়।
বন্ধুরা বন্ধুরা এখন আমি রথের কাছে যাচ্ছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা রথ টানা হচ্ছে, উল্টো রথ। দেখো সবাই কীভাবে উৎসবে মেতে উঠেছে। রথটা আসছে।
সকলের মঙ্গল কামনা করবেন। পড়া চলবে, সাথে সাথে আমাদের রথও চলবে। আমাদের টাইম অতিবাহিত হয়েছে, আমাদের নির্দিষ্ট সময়ে পৌঁছতে হবে। পথ পরিক্রমা করে পরম ভক্তমণ্ডলী যারা রথের দড়িতে হাত দিয়ে পুণ্য অর্জন করছেন, তারা খুব আনন্দ ভরে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মাকে বাপের বাড়ি, মাসির বাড়ি থেকে নিজের বাড়ি পৌঁছে দেওয়ার জন্য তারা পদব্রজে চলেছে। রথের দড়ি আপনারা টানতে থাকবেন, রথ চলতে থাকবে গড়িয়ে গড়িয়ে, দাঁড়াবেন না। রথের দড়ি আপনারা টানতে থাকুন, দাঁড়াবেন না, রথের দড়ি টানতে থাকুন, দাঁড়াবেন না, রথের দড়ি টানতে থাকুন।
জগন্নাথ স্বামী কি রথ টানতেই থাকবে, রথ আর দাঁড়াইবে না, রথ দাঁড়াইবে না, আস্তে আস্তে টানতে থাকবে, জোরে নয়, জোরে নয়, আস্তে আস্তে টানতে থাকবে। স্বামীজি কথা বলবে, শুনলেন, আর রথ চলবে।
মহারাজ একটু আটকাবেন, এখানে দুটো পুজো আছে মহারাজ,
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়।
পুজো আছে, একটু আটকান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়।
আরে সরো না, সরো না, সরো,
জগন্নাথ তিনি আপনাদের কৃপার জন্য এসেছেন এখানে, তিনি কৃপার দুহাত ভরে দিয়েছেন, তাই যারা যারা জগন্নাথকে দান করছেন জগন্নাথ আপনাদেরকেও কৃপা করে দিবেন অবশ্যই।
খাইতে হবে, ভালো আছে।
তাই জগন্নাথের প্রতি বিশ্বাস রাখবেন, জগন্নাথ কৃপা, জগন্নাথের আশীর্বাদ সাধারণ বস্তু নয়। আমরা যখন জগন্নাথকে দেব, জগন্নাথ আমাদেরকে দিবেন, এটাই তার প্রতিশ্রুতি।
বন্ধুরা দেখতে পাচ্ছ রথ টানতে টানতে রাস্তায় জাম হয়ে যাচ্ছে, রাস্তায় প্রচুর লোকজন।
সেই জগন্নাথের যদীয়ং হৃদয়ং মধ্যম যদীয়ং হৃদয়ং তম মদানন্দে ন জানান্তি নাহন্তব্যম রাম।
সেই জন্য দেখতে পাচ্ছ কীভাবে জাম হয়ে গেছে রাস্তাঘাট।
জগন্নাথের হৃদয়ে ভক্তরা থাকেন আর ভক্তের হৃদয়ে জগন্নাথ থাকেন। তাই জগন্নাথকে ছাড়া আমরা যেমন চলতে পারি না, আবার জগন্নাথও আমাদের ছাড়া চলতে পারে না। তাই জগন্নাথের অশেষ কৃপার জন্য ইন্দ্রদ্যুম্ন মহারাজ তিনি চেষ্টা করেছিলেন, যখন স্বপ্নে যখন দেখলেন যে আমি নীলাদ্রিতে অবস্থান করছি, আমাকে প্রকাশ করো।
বন্ধুরা, এইটা হচ্ছে ইসকনের রথ। যা যারা ইসকনের রথ দেখোনি তো প্লিজ ভিডিওর মাধ্যমে ইসকনের রথের দেখে নিও। তো বন্ধুরা, নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং প্লিজ পাশে দেখো। আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, সবসময় থাকি।
জয় জগন্নাথ স্বামী কি জয়। ইন্দ্রদ্যুম্ন মহারাজ,
রথের দড়ি টানা শুরু হয়ে গেছে, সরে যান আপনারা, সাইড দিয়ে যান, সাইড দিয়ে যান, রথের দড়ি টানা শুরু হয়ে গেছে, সাইড দিন, সাইড দিন সবাই।
সাবধানে, ওখান থেকে অনেক।
ইন্দ্রদ্যুম্ন মহারাজ যখন উনি যখন স্বপ্নে যখন দেখলেন যে জগন্নাথ পরম ব্রহ্ম তিনি আবির্ভাব হয়েছেন তাকে দর্শন দেওয়ার জন্য, তখন তিনি লোকজন পাঠালেন, কোথায় সেই পরম ব্রহ্ম আছে জানার জন্য, নীল মাধব কোথায় আছে? দেখতে দেখতে তিনি চারধারে লোক পাঠিয়ে।